আমার বিয়েটা হয়নি আর্য স্যার। অপর্ণার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় আর্য স্যার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিঙ্কর এসে যখন বলে অপর্ণার বিয়ে হয়ে গেছে, তখন খুব মন খারাপ হয়ে যায়। আর্যর আজই দেশ ছেড়ে চলে যেতে চায়, কিন্তু আর্যর মা বলে সামনেই দুর্গাপুজো, আর পুজোটা শেষ করেই যেন সে দেশ ছাড়ে। সিংহরায় বাড়ি দুর্গাপুজোতে মন খারাপ করে বসে থাকে। আর্য তখনই সেখানে চলে আসে। অপর্ণার অপর্ণাকে এগিয়ে আসতে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে যায় আর্য এবং বলে, তুমি তুমি এখানে? এরপর অপর্ণা তখন ছলছল চোখে আর্য দিকে তাকিয়ে বলে, ভাবতে পারেননি না আপনার পেছন পেছন এখানেও চলে আসবো। আর এটা শুনে আর্য অবাক হয়ে যায় আর বুঝে উঠতে পারে না অপর্ণা এখন এখানে কি করছে, কারণ অপর্ণা তো এখন তার হাজবেন্ডের সাথে অন্য কোথাও থাকার কথা। ওদিকে আর্যর মাও অবাক হয়ে যায়। তখনই সেখানে এসে পড়ে অপর্ণার মা বাবা। আর অপর্ণার মা তখন বলতে থাকে, অপুর বিয়েটা হয়নি আর্য স্যার। আর এই কথা শুনে মুখে হাসি ফুটে ওঠে আর্যর, আর ওদিকে খুশি হয়ে যায় আর্যর মাও। আর অপর্ণা মাথা নাড়িয়ে বোঝায় যে ওর মা যেটা বলছে সেটাই ঠিক। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।